সবজি আর কেনা লাগবে না। এখন মায়ের কোলে উঠে গেছে ঘুম থেকে উঠে। অনেকটা পাতা আছে।
গতকালই কিয়ানের পরীক্ষা শেষ হয়েছে, আজকে যে একটু রিল্যাক্স ফিল করব তেমন কোনো সুযোগ আমার কাছে নেই। ওই কাজের কাজ হলো যে আজকে অ্যালার্মটা বন্ধ করে ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠতে উঠতে আটটা মতো বেজে গেছে। আর উঠেই দেখছি মা সকালবেলা ভাতও বসিয়ে দিয়েছে। আর এই দিকটা দেখো মা চলে এসেছে মায়ের নিজের বাগানে। আসলে গাছপালাগুলোকে বড্ড বেশি ভালোবাসে। আমাদের বাড়িতে তো অনেকটা জায়গা আর প্রচুর গাছ লাগানো, আর এখানে এসেও ঠিক টুকটুক টুকটুক করে জায়গা যদিও কম আছে কিন্তু গাছের সংখ্যা একেবারে কম নেই। তার মধ্যে আজকে আমাদের আরেকটা বড় প্রোগ্রাম হলো, আজকে কিন্তু আমরা বিকেলে বাড়ি যাব। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে শনিবার দিনের সকাল, আর মা এদিকে দেখাচ্ছে জবা গাছের কোন কোন কুড়িটা ঠিক ফুল ফুটে যাবে আমরা বাড়ি যেতে যেতে। আর এই পাশে দেখছি কতগুলো বেগুনও তুলে ফেলেছে, মানে বেগুনগুলো একটু বড় হয়েছিল তো ভাবলো যাওয়ার আগে তুলেই নি, যদিও এতগুলো বেগুন আমরা খেয়ে যেতে পারবো না, তো যাও কাউকে না কাউকে দিয়ে যেতে হবে এই আর কি।
আটটা তুলেছি। আটটা তুলেছিলে? সবজি আর কেনা লাগবে না।
আর নিজেদের গাছের এরম সবজি তুলতে সত্যিই মজা লাগে, খাওয়াটা তো সবাই কিনে খায়, সেটা তো কোনো বড় বিষয় নয়। তো তারপরে ঘরে এসে একটু ফ্রেশ হয়ে এবার বসেছি এক কাপ চা নিয়ে। আর অনেক দিন পরে এই জানলার কাছে এসে চা নিয়ে বসলাম। গোটা শীতকালই প্রায় জানলাটা সবসময় বন্ধ ছিল, চাটা টেবিলে বসেই খাওয়া হয়েছে। আর এখন আবার গরম পড়তে কিন্তু এই জানলা খুলে চা খেতে কি যে মজা লাগে আমার বাইরের দৃশ্য দেখতে দেখতে। সকালবেলার এখানে এক কাপ চা মানে আমার মনটা অনেকটা ভালো হয়ে যায়, দিনটা কিন্তু অনেকটা এনার্জেটিক হয়ে যায়। তো চা খেতে খেতেই আমার ছেলেও উঠে গেছিল। এবার যেহেতু তার পরীক্ষা শেষ, সকালবেলা ঘুম থেকে উঠে আবদার মা কোলে নাও।
এখন মায়ের কোলে উঠে গেছে ঘুম থেকে উঠে। ওরে বাবারে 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 বাবারে। নাও নাও ব্রাশ নাও, তোমার ব্রাশটা না না আমারটা
না তোমার এটা তোমার না, আমি তোমারটা করাবো, তুমি না না তোমারটা করাবো, তুমি আমারটা করো।
না, তুমি আমারটা করে না, আমি কি করে করবো? আচ্ছা দুধ যে দুধ এসে, যাও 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 যাও, দুধ এসে গেছে। এই যে ভাই যাচ্ছে দুধ নিতে, ভাই যাও পাত্র নিয়ে চলে যাও।
তারপরে মায়ের কোল থেকে অমনি কিন্তু চলে গেল দুধ নিতে।
না হাঁ করো, হাঁ করো, নিজে হাতেও খেতে পারতে, শুধু শুধু মাম্মাকে কষ্ট দাও। দিচ্ছি,
আসলে ও অনেক কাজ নিজে নিজে করতে পারে, আবার কিছু কিছু সময়েরও একটু আবদার থাকে, মা আমাকে এটা করিয়ে দাও ওটা করিয়ে দাও। আবদার ঠিক আছে, কিন্তু পুরোপুরি নির্ভরতা কখনোই ভালো না। আর আমিও চাই না ও কোনো ব্যাপারে বেশি বেশি অন্যের ওপর নির্ভরশীল হোক। তো ওকে খাইয়ে দিয়ে আমার যদিও আজকে দেরি হলো, কিন্তু ওর আবদারটা রাখতে গিয়ে তারপরে আমি এখন বসেছি খেতে। আর আজকে যেহেতু আমরা বাড়ি চলে যাব বিকেলবেলা, তো মেনু একদমই সিম্পল, এই যে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, ডাল ছিল। ডালটা যদিও সকালে আর খাওয়া হয়নি, এখন তাড়াহুড়ো করে এবার বেরোচ্ছি স্কুলের জন্যে।
টাটা।
আর শনিবার দিন আজকে যেহেতু হাফ ছুটি হয়েছে তো তাড়াতাড়ি চলে এসেছি পৌনে দুটো বাজতে বাজতে। কিন্তু এখন মনের মধ্যে ব্যস্ততা করছে, কারণ কিছুই তেমনভাবে গোছানো হয়নি। বাড়ি যাব করে গতকাল পর্যন্ত কিয়ানের পরীক্ষা নিয়ে ব্যস্ততা, তারপরে নিজের মাধ্যমিকের খাতা কয়েকটা দেখে রেখেই যাচ্ছি। আর এখন এই যে ব্যাগ গোছাচ্ছি, যদিও যাচ্ছি মাত্র দুই তিন দিনের জন্যে, কিন্তু তারপরেও বাচ্চা থাকলে যা হয় প্রচুর জিনিসপত্র সমস্ত কিছু মনে করে করে নিতে হয়, এক্সট্রা কাপড় জামা থেকে শুরু করে সমস্ত কিছু, কখন কোনটা প্রয়োজন পড়ে তা তো বলা যায় না। যার জন্য এখন মোটামুটি গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। আমাদের তেমন কিছু জিনিসপত্র নয়, যা বেশি কিছু কাপড় জামা সবটাই কিন্তু কিয়ানের জন্যেই নেওয়া। আর এই তো ওর মোটামুটি তিন দিনের জন্য প্রয়োজনীয় কাপড় জামা সব গুছিয়ে নিলাম, আর সাথে কয়েকটা ওষুধও নিয়ে নিই সবসময়ের জন্যে। আর এই যে পিডিয়াশিওর আর একটু আধটু শুকনো বিস্কিট টিস্কিট যদি ট্রেনে ওর খিদে পায়।
তাড়াতাড়ি খেয়ে নাও, মামা বাড়িতে যেতে হবে, তাড়াতাড়ি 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 খাও, মামা বাড়িতে যাবে।
আর মামা বাড়ি যাওয়ার কথা বললে কিয়ান কিন্তু সব কিছু একটু তাড়াতাড়ি করে করে নেয়। তো এই যে এবার আমরা রেডি হয়ে বেরোচ্ছি তাড়াহুড়ো করে টোটো ধরার জন্যে। যদিও বেরোতে একটু দেরি হয়ে গেছে, আমরা যাব পাঁচটা পঁয়ত্রিশের হাজারদুয়ারি এক্সপ্রেসে রানাঘাট পর্যন্ত। তো তাড়াহুড়ো করে স্টেশনে এসে টিকিটটা কেটে নিয়েছি। আর দেরি হচ্ছিল বলে মাকে আর কিয়ানকে আগেই বললাম তোমরা দু নম্বর স্টেশনে গিয়ে অপেক্ষা করো, আমি তাড়াতাড়ি করে পৌঁছে যাচ্ছি। আসলে এই ট্রেনটা না পেলে অনেকটা মুশকিল হয়ে যাবে। এরপরে আমাদের দিকে কোনো ট্রেন সেভাবে থাকে না, কারণ আমাদের পুরো জার্নিটাই হচ্ছে ব্রেক জার্নি। মানে আমরা বহরমপুর থেকে রানাঘাট যাই, রানাঘাট থেকে আবার রানাঘাট বনগাঁ একটা ট্রেন ধরি, আবার বনগাঁ থেকে আমাদের মসলন্দপুর যাওয়ার জন্যে বনগাঁ শিয়ালদা লোকাল ধরি। মানে তিনবার করে ট্রেন চেঞ্জ করতে হয়। মানে এই দিকে এই ট্রেনটাতে গেলে আমাদের কি হয়, রানাঘাটে খুব বেশিক্ষণ অপেক্ষা করা লাগে না, একটু সুবিধে হয়। আর কিয়ানকে নিয়ে বেশিক্ষণ রাস্তাঘাটের অপেক্ষা করাটা সত্যিই মুশকিল হয়ে যায়। আসলে ও তো ভীষণ ছোট, আর একদমই ছ মাস বয়স থেকে ও কিন্তু এইভাবে আমাদের সাথে travel করছে, মানে ওর জন্য ব্যাপারটা অনেক বেশি কষ্টদায়ক। আর ট্রেনে ওঠার পরে আরেক বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হলাম। দেখতেই পেলে যে পাশের জানলাটা কিন্তু খুলছে না, কোনো কারণে লকটা হয়তো কোনো প্রবলেম, তো কিছুতেই জানলাটা খুলছিল না। আর এই গরমের মধ্যে আমরা কিন্তু এই জানলাটার আটকা অবস্থাতে এই পাশে বসে রয়েছি। কিন্তু কিয়ান যদিও আপন মনে খেলছিল বলে খুব বেশি অতটা খেয়াল করতে পারছিল না। তারপরে ওকে একটুখানি আবার চিড়ে ভাজাও কিনে দিয়েছিলাম। আর এইসব করতে করতে রানাঘাট চলে এসছে। আর এক বিচিত্র অভিজ্ঞতা বলতে এক মহিলা ট্রেনের বাইরের জানালা থেকে বহরমপুরে ওঠার সময় পার্স দিয়ে সিট রেখে দিয়েছে। আর আমি যথারীতি আগে উঠেছি ছেলেকে নিয়ে, কিন্তু পাশের দুজন বলছে যার সিট সে টয়লেটে গেছে। তো যথারীতি আমি খানিকক্ষণ দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ পরে দেখলাম উনি ওনার দুটো তিনটে ব্যাগ নিয়ে উঠেছেন। তারপরে আমি বললাম আপনি কি ব্যাগ নিয়ে টয়লেটে গেছিলেন? যথারীতি আমি বুঝতেই পারলাম উনি মিথ্যে কথা বলছে। তার থেকে বড় প্রশ্ন হলো আমার পাশের দুজনও কিন্তু ওনার হয়ে মিথ্যে কথাই বলছিল। যা হোক, আমি সিটটায় বসেছিলাম আর উনি খানিক বাদে সিট পেয়েও গেছিলো। কিন্তু ট্রেনটা এত লেট করে পৌঁছালো, মাঝখানে দাঁড় করিয়ে করিয়ে। যথারীতি আমরা যখন রানাঘাট স্টেশনে এসেছি তখন রানাঘাট বনগাঁ লোকাল বেরিয়ে গেছে। আর আটটা নাগাদ পৌঁছেছি আমরা ট্রেনে, নটা দশে পরবর্তী ট্রেন। সুতরাং এক ঘন্টা দশ মিনিট কী করব কী করব ভাবতে ভাবতে এদিকে দেখছি আর এক ট্রেনে আড়ংঘাটা থেকে আমার দুই ননদ আর ননদের মেয়েও এসে গেছে।
আর ওরা গেছিলো হচ্ছে আড়ংঘাটা স্টেশন থেকে ওখানে দলুয়াবাড়ি বলে একটা জায়গা আছে সেইখানে। তো যথারীতি কোইন্সিডেন্টলি হলেও দেখা হয়ে ভালোই হয়েছে। আর আমার ছেলে তো ভীষণ খুশি তার পিসিদের পেয়ে। আর এদিকে আমার ভাইও এসে অপেক্ষা করছিল রানাঘাটে। সব মিলে ঝুলে আমাদের যদিও লেট হলো, কিন্তু আমরা একেবারেই বোর হইনি, কারণ এত লোক আমাদের সবাই family র লোকের সাথে দেখা হয়ে গেছে। সুতরাং আমরা অনেকক্ষণ স্টেশনে গল্প করলাম, তারপরে ট্রেন দিয়ে দিয়েছিল। ট্রেনে বসে আস্তে আস্তে ছোলা, বাদাম, চিড়ে ভাজা যা পারি সমস্ত কিছু খেতে খেতে আমরা বেশ আনন্দ করে করে চলে এসেছি। এই তো বনগাঁ স্টেশন, কিন্তু বনগাঁ থেকে ট্রেন এবার এইটা দেখতেই পাচ্ছ আমাদেরকে ওই পাশে যেতে হবে, আবার স্কেলেটার দিয়ে এবার যাচ্ছি বনগাঁ স্টেশনের আর একটা ট্রেন ধরার জন্য, বনগাঁ শিয়ালদা লোকাল। আর ওই ট্রেনটা ছাড়ার টাইম হচ্ছে দশটা কুড়ি, মানে আমরা পুরোপুরি বিধ্বস্ত। যেখানে আমরা নটায় বাড়ি পৌঁছে যাই সেখানে আমরা দশটা কুড়ি এখনও বনগাঁ স্টেশনেই অপেক্ষা করছি পরবর্তী ট্রেন ধরার জন্যে। মানে কপাল কতটা খারাপ থাকলে এরকম হয়, যদিও আজকে খারাপটা বলা যাবে না, কারণ এই যে এত সবার সাথে দেখা হয়ে গেল, যেটা একেবারেই কোনো প্ল্যান মাফিক ছিল না। মানে দিদিরাও জানতো না আমরা যাচ্ছি, আর আমরাও জানতাম না দিদিরা এই ট্রেনে আসছে, সব মিলে। আর এদিকে ভাইও বলেনি যে ও আসছিল, সবটা মিলে যদিও দেরি হলো তারপরেও কিন্তু এই দেরিটা ঠিক আছে, ভালোই হলো। আর এদিকে কিয়ান দেখো অনেকটা সিট পেয়ে বেচারা একটু টায়ার্ডও হয়ে গেছিলো, তো পড়েছিল শুয়ে। আর এই তো তারপরে বনগাঁ থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আর খানিকক্ষণ বাদে কিন্তু ঠাকুরনগর এবার ঢুকছে, দিদিরাও নেমে যাবে।
সাবধানে যাও তাহলে। হ্যাঁ হ্যাঁ সাবধানে যাও, টাটা। হ্যাঁ হ্যাঁ গুড়িয়া টাটা। হুম দিদি টাটা, সাবধানে যাও।
আর ঠাকুরনগর ছাড়ার পরে পরের দুটো স্টেশন পরেই কিন্তু আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। আর দিদিরা নেমে গেল ঠাকুরনগর, ওটা কিন্তু আমার শ্বশুর বাড়ি। তো ব্যাস এখন কিন্তু ঘড়ির কাঁটা পৌনে এগারোটা বেজে গেছে। এবার আমরা যাচ্ছি। দেখো প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, তেমন একটা লোকই নেই। আর এই যে আমাদের লাইনের ওখানে ভ্যান দাঁড়িয়েছিল, তো ভ্যানে কিয়ান দেখো বসে গেছে। আর রাস্তাঘাটে দু একটা লোক, আর তার থেকে মনে হচ্ছে কুকুরই বেশি, চারিদিকে শুধু কুকুর আর কুকুর।
উফ, সে আজকেও লেট রে বাবা। কি?
অবশেষে দীর্ঘ যাত্রাপথ আমাদের শেষ হলো, বাড়ি এসে পৌঁছেছি। আর ঘড়ির কাঁটা কিন্তু এখন এগারোটা বেজে গেছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ টাটা।